আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রহকারী পাঁচ ব্যাটসম্যান। ক্রিকেট বিশ্বের সবচাইতে দামি লিগের নাম আসলেই শুরুতে থাকবে আইপিএল। শুধু দামিই নয়, আইপিএল পৃথিবীর সবচাইতে বড় ক্রিকেট টুর্নামেন্টও বটে। ডাফ অ্যান্ড ফেলপসের মতে দুই হাজার আঠারো সালে আইপিএলের মূল্য ছয় দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার উঠছিল। দুই হাজার সাত সালে শুরু হওয়া আইপিএলকে বলা হয় ক্রিকেট রেকর্ডের কেন্দ্রস্থল। আমি আজ এই ভিডিওতে তুলে ধরব আইপিএলে সবচাইতে বেশি রান করা পাঁচ খেলোয়াড়ের তালিকা। আইপিএলে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়ের তালিকায় সেরা পাঁচে আছেন ক্রিস গেইল। আইপিএলে বিস্ফোরক ব্যাটসম্যানদের নাম ধরলেই যে নামটা প্রথমে আসবে তিনি হলেন বিধ্বংসী ক্যারিবিয়ান ওপেনার ক্রিস গেইল। আইপিএলে একশো বিয়াল্লিশ ম্যাচে বিশটি হাফ সেঞ্চুরি ও পাঁচটি সেঞ্চুরির সাহায্যে তিন হাজার চারশো ছাব্বিশ রান করেছেন তিনি। আইপিএলে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ডটাও তার দখলে রেখেছেন। ক্রিস গেইল আইপিএল ক্যারিয়ারে সর্বোচ্চ একশো পঁচাত্তর রানের ইনিংস খেলছেন। তিন হাজার ছয়শো চৌত্রিশ রান করে সেরা চারে আছেন গৌতম গম্ভীর। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক গৌতম গম্ভীর আইপিএলের সবচেয়ে সফল ব্যাটসম্যানদের অন্যতম তিনি। একত্রিশ অর্ধশতক সহ মোট তিন হাজার ছয়শো চৌত্রিশ রান করেছেন তিনি। তার নেতৃত্বে কলকাতা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে খেলোয়াড় গৌতম গম্ভীর এখন ভারত জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। শুধু খেলার মাঠে নয়, রাজনীতির মাঠেও সফল ব্যক্তি তিনি। আইপিএল ইতিহাসে সবচাইতে বেশি রান করা খেলোয়াড়ের তালিকায় সেরা তিনে রয়েছেন রোহিত শর্মা। টিম ইন্ডিয়ার বিস্ফোরক ব্যাটসম্যান তথা মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনার আইপিএলে তৃতীয় সর্বাধিক রান সংগ্রহকারী। একটি সেঞ্চুরি ও উনত্রিশ অর্ধশতক সহ তিন হাজার আটশো চুয়াত্তর রান করেছেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সে দুই হাজার তেরো সাল থেকে আইপিএলে অধিনায়ক হিসেবে রোহিত শর্মা সবচেয়ে সফল খেলোয়াড়দের একজন, যার নেতৃত্বে পাঁচবার আইপিএল টুর্নামেন্ট জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স একশো আটান্ন ম্যাচের মধ্যে সাতাশিটি জয় লাভ করেন, যার ফলে তিনি আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দ্বিতীয় সফল অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় দ্বিতীয় সুরেশ রায়না। এক সেঞ্চুরি ও আঠাশটি হাফ সেঞ্চুরির সাহায্যে চার হাজার আটানব্বই রান করেছেন তিনি। আইপিএল ইতিহাসে তিন নম্বরে নেমে রায়নার থেকে বেশি রান আর কোনো ব্যাটার করতে পারেননি। মিস্টার আইপিএল হিসেবে খ্যাত রায়নার করা চার হাজার আটানব্বই রানই চেন্নাই সুপার কিংয়ের হয়ে কোনো ব্যাটারের আইপিএল ইতিহাসে সর্বাধিক রান, যার ধারে কাছেও নেই অন্য কোনো ব্যাটসম্যানের রান। বিরাট কোহলি আইপিএলে মোট চার হাজার একশো দশ রান করে তালিকার শীর্ষে অবস্থান করছেন তিনি। বিরাট কোহলি মোট চারটি সেঞ্চুরি ও ছাব্বিশটি হাফ সেঞ্চুরি করে। অবাক করা বিষয় হচ্ছে বিরাট কোহলি আইপিএল খেলা শুরু থেকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে খেলা শুরু করেন, আর এখনও তিনি দল পরিবর্তন করেননি। বর্তমান ক্রিকেট বিশ্বের সবচাইতে ভালো ক্লাসিক ব্যাটসম্যান ও বলা হয় তাকে। এমনকি আইপিএল এর সবচাইতে বেশি সেঞ্চুরি করার রেকর্ডটাও করে রেখেছেন নিজের দখলে। এই ছিল আমাদের আজকের ভিডিও। এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।